বর্তমান সময়ে আমরা দেখি অনেক তরুণ আছে যারা দশ লাখ থেকে শুরু করে পনেরো লাখ, বিশ লাখ টাকা খরচ করে দেশের বাইরে কাজের জন্য তারা যায়। কিন্তু আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন, আপনি কি কখনো দেশে কিছু করার চেষ্টা করেছেন? আপনি কি নিজের স্কিল ডেভেলপ করার পেছনে সময় ব্যয় করেছেন? আপনি কি নিজের স্কিল ডেভেলপ করার জন্য দশ লাখ দরকার নেই, আপনি কি দশ হাজার টাকা ব্যয় করেছেন? কিংবা আপনি নিজের পেছনে সময় দিয়েছেন? এখন তো ইউটিউবে কিংবা ফেসবুকে অনেক স্কিল পাওয়া যায়, যেটা আপনি নিজে নিজে চেষ্টা করতে পারেন। আপনি দেখেন, আপনি ইউরোপে গিয়ে কিংবা যে কোনো দেশের বাইরের যে কোনো দেশে গিয়ে আপনি সেখানে কাজ করার জন্য প্রস্তুত থাকেন, কিন্তু আপনি কাজ দেশে করতে চান না, কিংবা দেশে আপনি চেষ্টাও করেননি কখনো। এই প্রশ্ন কি কখনো মনে জাগে যে দেশে আসলেই কিছু আছে কিনা, নাকি এই যে সবাই বলে দেশে কিছু নাই, দেশে কিছু নাই? তাহলে আপনি দেখেন, যারা এই যে বড় বড় ব্যবসায়ীরা ব্যবসা করে তারা অনেক বড় হচ্ছে, তারা কিভাবে তাদের ব্যবসাকে সম্প্রসারণ করছে। কিংবা আপনি দেখেন যে যারা স্কিল ডেভেলপ করছে তারা তো অনেক টাকা বেতনে চাকরি করছে। তো আপনার যদি কোনো স্কিল না থাকে তাহলে একটা কোম্পানি আপনাকে বেশি বেতনে কেন নেবে, কিংবা আপনাকে নিয়ে কেন চিন্তা করবে? এই প্রশ্ন কি কখনো মাথায় আসে?